নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব বাজারের কেনা চালের গুঁড়ি দিয়ে ইনস্ট্যান্ট কড়াইতে চিতই পিঠা। সরা না থাকলেও আমার এই রেসিপিটা দেখে আপনারা তৈরি করে নিতে পারবেন বাড়িতে কড়াইতে সরা পিঠা। চালের গুঁড়োটা পরিমাণ মতো নিয়ে নেব, একটু লবণ দেব, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। একবারে জল দেব না, অল্প অল্প করে জল দেব। নতুন বন্ধুরা যারা ইউটিউব থেকে আমার রান্না দেখছেন, ইউটিউব চ্যানেল শিলার রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। প্রথম ভিডিও আপনাদের বেরোলে আপনাদের কাছে পৌঁছে যায়। অল্প অল্প করে একটু একটু করে জল দিচ্ছি, অল্প অল্প করে জল দিয়ে চালের গুঁড়োটা সুন্দর করে মিশিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, মিশিয়ে 10 মিনিট ঢেকে রেখে দেবো। ফিরে এলাম 10 মিনিট পরে, দেখি ব্যাটারের কী অবস্থা। ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে নিলাম, আর একটু জল দিয়ে পাতলা করে নেব। এরকম ধরনের পাতলা একটা ব্যাটার তৈরি করে নিলাম। এবার চলুন ওভেনে কিভাবে তৈরি করি। গ্যাস জ্বালিয়ে সিলভারের কড়াইটা বসিয়ে দিলাম। ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। ব্যাটারটা মোটাও হবে না, খুব পাতলাও হবে না, এই ধরনের করতে হবে। এ দেখুন, চালের গুঁড়োটা ভিজিয়ে 10 মিনিট কিন্তু রাখতে হবে। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি, এবার দিয়ে দেব।
এবার একটু ঢাকা দিয়ে দেব। হাতের সাহায্যে হাতের জলটা ভিজিয়ে নিই, এইভাবে একটু সাইড দিয়ে জল দিয়ে দেব। এবার পিঠেটাকে হতে দেব। মিডিয়াম আঁচে পিঠেটাকে হতে দিতে হবে। সরা পুরানো নেই, সরা নেই বাড়িতে, আর চিন্তার কোনো কারণ নেই। কড়াইতে, সিলভারের কড়াইতে এইভাবে তৈরি করে নিন আমার চিতই পিঠা দেখে বাড়িতে। ঢাকনাটা খুলে দেখব এবার। দেখুন কি সুন্দর। প্রথমটা তুলতে একটু অসুবিধা হবে, কিন্তু দেখুন কত সুন্দর হয়েছে। মাঝে ফুটোগুলোও হয়েছে সুন্দরভাবে। এবার তুলে নিলাম। নিচটা একদম পুড়েও যায়নি, কি সুন্দর লাল লাল। ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, আমার ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। এইভাবে একের পর এক চিতই পিঠা কড়াইতে ভেজে নিচ্ছি। নতুন টিপস হলো এই যে হাতের সাহায্যে জলটা চারিদিকে দিয়ে দিতে হবে কড়ায়। আস্তে আস্তে সুন্দর করে নিজে নিজেই পিঠেগুলো হয়ে যাবে। ঢাকনাটা খুলে আবার পিঠেটাকে খুন্তির সাহায্যে তুলে নেবো। এ দেখুন কত সুন্দর উঠে গেল। পরপর আমি এইভাবে চিতই পিঠাটা ভেজে নিচ্ছি। ভালো করে সবসময় এভাবে নাড়িয়ে নিয়ে ব্যাটারটাকে সুন্দর করে নাড়িয়ে হাতার সাহায্যে কড়াতে দিয়ে দিতে হবে। ব্যাটারটা দিয়ে দিলাম। এবার ঢাকাটা দিয়ে হাতের সাহায্যে, আঙুলের সাহায্যে এইভাবে ঢাকনার উপরে একটু জল দিয়ে দিতে হবে, যাতে পিঠের মধ্যে একটু পৌঁছয়। আগেকার দিনে মা ঠাকুমারা সরাতে এইভাবেই করতো, আজকে আমি কড়াতে এইভাবে চিতই পিঠা করে দেখাচ্ছি। ঢাকনাটা এইভাবে দিয়ে রাখতে হবে, খুলে নিয়ে তারপরে আস্তে করে তুলতে হবে। এই দেখুন আস্তে করে ছেড়েই যাচ্ছে সাইডটা।
খুন্তির সাহায্যে ঠেলে তুলে নিতে হবে। এই যে পেছন দিকটা দেখুন একদম পড়েও নি, নামিয়ে নিলাম। তৈরি করার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কড়াইতে চিতই পিঠা ইনস্ট্যান্ট চালের গুঁড়ো কিনে এনে আপনারা তৈরি করুন এইভাবে, খুব ভালো লাগে। নলেন গুড় দিয়ে বা এটা দুধে ভিজিয়ে সবভাবেই খাওয়া যায়। ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনার সাইড দিয়ে জলটা কিন্তু ভালোভাবে দিতে হবে, অল্প অল্প করে। দেখুন প্রত্যেকটা পিঠের মধ্যে ফুটোটাও হয়েছে, যেটা যেভাবে সরাতে হয় সেভাবে প্রত্যেকটা পিঠে সুন্দর ফুটো হয়েছে। এবার এক এক করে আমি সব চিতই পিঠা কড়াইতে ভেজে নিলাম। দেখুন কত সহজেই তৈরি করে নিলাম কড়াইতে চালের গুঁড়ো কিনে এনে চালের গুঁড়ো দিয়ে কড়াইতে ইনস্ট্যান্ট চিতই পিঠা। আপনারা আমার এই পিঠার রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নিন, খুব ভালো লাগে। খেজুরের গুড় দিয়ে শীতকালে খুব ভালোই লাগে। দেখুন কত নরম হয়েছে, এই দেখুন ভেতরটা কত সুন্দর। এটা আপনারা চাইলে শুধুও খেতে পারবেন গুড় দিয়ে, আবার যদি মনে করেন দুধে ভেজাবেন সেটাও ভেজাতে পারবেন। আমার এই চিতই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।